আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য আরও একটি শৌখিন কালেকশন নিয়ে চলে এসেছি বুটিক্সের মধ্যে। ডিজাইনটা এত চমৎকার, একদমই নতুন চলে এসেছে আমাদের হাতে। কাপড়টা পাচ্ছেন পিওর সুতির ভিতরে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। একদমই শীতের ফ্যাশনে এই ধরনের dress আপনাদের সবারই কিন্তু থাকা উচিত। চমৎকার একটি ডিজাইন, সাথে হচ্ছে খুবই সুন্দর একটি ফ্যাব্রিকে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর এই ড্রেসগুলি আপনারা কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া, যেহেতু আমরা কোনো প্রকার অগ্রিম টাকা নেই না, খুব সহজে অর্ডার করে ফেলতে পারবেন। জাস্ট ড্রেসের একটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের এখানে যে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ অর্ডারটা প্লেস করার জন্য। তো অর্ডারটা প্লেস করা একদম ইজি, স্ক্রিনশটের পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাই। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন, এখানে টোটালিটাই হ্যান্ড ওয়ার্ক করা আছে, একদম নতুন একটি কাজ, যেটা হচ্ছে স্প্রিং সুতার কাজ করা, সাথে এখানে রিবনের সুন্দর করে ডিজাইন করা আছে। আর ফুল জামাটার মধ্যে এত চমৎকার ভাবে ডিজাইনটা করা আছে দেখার মতো, কারণ যে ফ্রন্ট ব্যাক এবং হাতার কাপড় সবকিছু কিন্তু একই রকম থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিই। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে, তো আমরা চেষ্টা করি ওড়নাটা একটু ইউনিক নিয়ে আসার জন্য। দেখেন ওড়নাটা, আজকের ড্রেসের ওড়নাটা সবাই ফিদা হয়ে যাবেন, বিশেষ করে যারা হচ্ছে বুটিক্স লাভার আছেন। এত চমৎকার একটি ওড়না চলে এসেছে ড্রেসের সাথে কটনের মধ্যে, এবং ওড়নাটা বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। আর ড্রেসের সাথে এই ওড়নাটা যখন রাখবেন এত সুন্দর একটি লুকিং পাবেন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কাপড়গুলি একটু পাতলা থাকবে, যেহেতু এগুলো সুতি কাপড়ের মধ্যে, একদমই কমফোর্টেবল কাপড়। তো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।